বিলিয়ন বিলিয়ন টাকা ইনকাম করে গোটা পৃথিবী থেকে। কয়েকদিনের ওই মাটির গর্ভ থেকে অগ্নিস্ফুলিঙ্গে যে দাবানল জ্বলেছে, পুরো শহরটাকে তাদের ওই এফডিসিটাকে জ্বালিয়ে তার মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এদের আগুন নিবানোর সরঞ্জাম আছে, শুধু ফায়ার সার্ভিসের গাড়ি আছে সত্তর হাজার, সবগুলি কাজে লাগিয়েছে। কয়েক লক্ষ বিমান হেলিকপ্টার আছে আগুন নিবানো, সবগুলি কাজে লাগিয়েছে। পানিতে আগুনে পানি ঢাললে আগুন কি হয়? নিভে না জ্বলে? আগুনে পানি ঢাললে আগুন নিভে যায়। দেখা গেল ওই আগুনে পানি যত ঢালে আগুন তত জ্বলে। এটা কার মাইক? জোরে বলেন। তোমরা আমার ফিলিস্তিনকে জ্বালিয়েছ, আর আল্লাহ কুদরতি আগুন দিয়ে পুরো আমেরিকার নিউ ইয়র্ক শহরকে জ্বালিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটা কার মাইক? আল্লাহর মাইক। এই জন্য রব্বুল আলামিন বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা বড় কঠিন ধরা, তবে ধরে না, ধরলে ছাড়ে না। চিল্লাই বলেন ঠিক কিনা? কেমনে নাফরমানি করে? আল্লাহ বলেন, ও গোলামেরা, নাফরমানি করবি না, এই নাফরমানির পরিণাম ভালো হয় না। ফেরাউন নাফরমানি করছে, পানিতে চুবাইয়া মারছে, শুধু মারেই নাই, আল্লাহ বলছে তোকে শুধু মারবই না, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তোকে জমিনে রেখে দিব শুটকি বানাইয়া। এখনো ফেরাউনের লাশ মিশরের জাদুঘরে আছে না নাই? আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে ফেরাউন পানিতে ডুববা মারা গেছে, এখনো লাশ আছে না নাই? নমরুদ বলছিল, আনা রাব্বুকুমুল আলা, আমি খোদা। আল্লাহ ইচ্ছে করলে ফেরেশতা পাঠাই দিয়া বলতে পারতেন, হে নাকি খোদা হয়ে গেছে, তারে ঠ্যাং মেরে আছাড় মার, গাছের সাথে বাইরে ভর্তা বানাই ফেল, পারতো না? আকাশের কোন ফেরেশতা আল্লাহ পাঠান নাই, আবার জমিনের কোন সেনাবাহিনী পুলিশ বাহিনী পাঠায় নাই, কোন মানুষ কোন বাহিনী দিয়ে আল্লাহ শায়েস্তা করে নাই। একদল বাহিনী পাঠালেন যা আকাশে উড়লে দেখাও যায় না। কথা বলেন ঠিক কিনা? এক মশা দিয়েই নমরুদ সাইজ, ঠিক না? আরেক নাফরমান ছিল আব্রাহা। আব্রাহা ছিল আল্লাহর ঘর ভাঙতে, বাইতুল্লাহ আল্লাহর ঘর যে কাবা ঘর, এই ঘর ভাঙ্গার জন্য আসছে বিশাল হাতির দল বল সৈন্য সামন্ত নিয়ে।
তখন হুজুরের দাদা আব্দুল মুত্বালীব ছিলেন আল্লাহর ঘরের খাদেম। লোকেরা গিয়ে খবর পৌঁছাল, ও আব্দুল মুত্বালীব, আব্রাহা তো আসতেছে আল্লাহর ঘর ভাঙার জন্য, আল্লাহর ঘরকে রক্ষা করেন। আব্দুল মুত্বালীব এই খবরটা শোনার পরে মোটেও তিনি চিন্তিত হলেন না, পেরেশানি দেখালেন না। লোকেরা কয়, মিয়া, আল্লাহর ঘর ভাঙ্গার জন্য আব্রাহা আসতেছে, খবর পাওয়ার পরেও আপনি মোটেও চিন্তিত নন, স্বাভাবিক অবস্থায় আছেন। আব্রাহা কয়, আমি ওই ঘরের মালিক না, আমি তো ওই ঘরের মালিক না, ওই ঘরের যিনি মালিক তিনি তার ঘর রক্ষা করবেন। আমি মালিক হইলাম হইল উট, বকরি, ছাগল, ভেড়া, এগুলির মালিক আমি, ওই ঘরের মালিক আমি না। আব্রাহা আসছে, আইসা আব্দুল মুত্তালিবের উট, বকরি, ছাগল, ভেড়া যা আছে সব দখল করে ফেলছে। আব্দুল মুত্বালীব দৌড়িয়ে কয়, ওই আব্রাহা, এগুলি তো আমার, এগুলি দখল করছো কেন? আব্রাহা কয়, কি আশ্চর্য কথা, আমি তো ভাবছিলাম এগুলির চেয়ে তোমার আল্লাহর ঘরের মায়া তোমার খুব বেশি, ক্বাবা ঘর রক্ষা না করে ছাগল ভেড়া রক্ষা করতে আসছো। আব্দুল মুত্বালীব কয়, ছাগল ভেড়ার মালিক আমি, এই জন্য ছাগল ভেড়া রক্ষা করার দায়িত্ব আমার, আর ওই ঘরের মালিক আমি না, ওই ঘরের যিনি মালিক, আমি ওই ঘরের দেয়াল ধরে বলে এসেছি, আল্লাহ তোমার ঘর ভাঙার জন্য আসতেছে এক জালেম, তুমি তার মোকাবেলা করো, তুই যা ভাঙতি। সুবহানাল্লাহ বলবেন না? আব্রাহা যখন আল্লাহর ঘরের দিকে রওনা করলেন, রব্বুল আলামিন আব্রাহাকে ধরার জন্য, শায়েস্তা করার জন্য পৃথিবীর মিলিটারি বাহিনী, সেনাবাহিনী পাঠায় নাই। একদল সেনাবাহিনী, মিলিটারি বাহিনী পাঠিয়েছেন, এক একজনের ওজন পঁচিশ গ্রামের চাইতেও কম। সুবহানাল্লাহ বলবেন না? এক একজনের ওজন পঁচিশ গ্রামের চাইতেও কম। একজনের কাছে তিনটা পারমাণবিক আছে। কয়টা? তিনটা পারমাণবিক। সাইজ কত জানেন? আজকের বিশ্বের পারমাণবিক যাদের কাছে আছে এক একটার ওজন বিশ টন, পঞ্চাশ টন, তিরিশ টন। আর রব্বুল আলামিন আব্রাহার সঙ্গে লড়াই করার জন্য যেই বাহিনী পাঠালেন, ওই বাহিনীর কাছে যে পারমাণবিক ছিল, এক একটার ওজন, এক একটার সাইজ ছিল কলুর দানা, মসুরির দানা। চিনেন তো মসুরি, কলই, এক একটা কত এর বড় বড় নাকি ছোট ছোট? তিনটা পাথরের কঙ্কর দিয়ে দিলেন।
রব্বুল আলামিন দেখলেন আবরা আল্লাহর ঘরের দিকে আসছে। এবার আল্লাহ অর্ডার করে দিলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান, তায়রান মানে পাখি, তায়রান মানে কি? পাখি। এই যে আকাশে বিমান উড়ে, এই বিমানের আরবিও তয়রন, বিমানকে আরবিতে বলে তয়রন, পাখির আরবিও তয়রন। তয়রন আবাবিল, আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাই দিলেন। পাখিটির ওজন হইল পঁচিশ গ্রামের চাইতেও কম। একজনের কাছে তিনটা করে পারমাণবিকের বোমার মতো তিনটা পাথরের কঙ্কর আছে। যেই মাত্র আবরা আল্লাহর ঘরের দিকে পা বাড়ালেন, আল্লাহ বললেন তারমিহিম বিহিজারা, বোম্বিং শুরু করো। সুবহানাল্লাহ বলবেন না? ফায়ার শুরু করো, বোম্বিং শুরু করো। বোম্বিং শুরু হয়ে গেল। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। বোম্বিং এর পরে ময়দানে গিয়ে দেখা যায় এমন মাইর দেওয়া হয়েছে, কোনটা হাতি কোনটা মানুষ চিনায় যায় না। আল্লাহু আকবার। কার মায়ের? মুফাসসিরিনে কেরাম তাফসিরে লিখেছেন আম পাতা, কাঁঠাল পাতা, বট পাতা, জাম পাতা একসাথে অনেকগুলি পাতা একত্রিত করে যদি উটের মুখে ঢুকাই দেয়, উট কতক্ষণ যদি চাবায় চিবায়, এরপরে যদি ফেলে দেয়, চিনা যাবে কোনটা আম পাতা কোনটা কাঁঠাল পাতা? চেনার উপায় আছে? কয় ময়দানে গিয়ে দেখা গেল এমন মার দেওয়া হলো, ফাজআলাহুম কাআসফিন মাকুল, একেবারে চিবানো ভুসির মতো বানাই দিয়েছেন। কোনটা হাতি কোনটা মানুষ চিনায় যায় না। এইটা হলো কার মায়ের? আরো জোরে বলেন কার মায়ের?